আজকে এক্সপ্লেন করব মেহজাবিনের নতুন web series আরারাত। গল্প শুরু হয় 2008 সালে। রূপা আর তার কাজিন গ্রামের বাড়িতে রাস্তায় হাঁটতে হাঁটতে একটা গাছের সামনে গিয়ে দেখে গাছের নিচে অনেকগুলো কাক মরে পড়ে আছে। এখান থেকে সিনটা পরিবর্তন হয় আর আমরা বর্তমান সময় মানে 2024-এ রূপাকে দেখি যে বাড়িতে দেরি করে ফিরলে তার হাজবেন্ড রিফাত তার উপর রেগে যায় আর ওদের মধ্যে অনেক ঝগড়া লেগেছে। আসলে রিফাত রূপাকে সন্দেহ করত। রূপা রেগে গিয়ে কিচেন থেকে একটা নাইফ নিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে আর রিফাত কোনো রকম ওকে থামায়। এরপরে আমরা ফ্ল্যাশব্যাকে ওদের বিয়ের গল্প দেখি। রূপা আর রিফাত পালিয়ে বিয়ে করে বাসায় আসে। যদিও রূপার আগেই একটা ছেলের সাথে এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছিল। রূপার বাবা এসব দেখে অনেক রেগে যায় আর একটা চাকু নিয়ে রূপাকে মারার চেষ্টা করে, কিন্তু রিফাত তাকে আটকে ফেলে আর রূপার বাবা হার্ট অ্যাটাক করে সেখানেই মারা যায়। তারপর আমরা আবার বর্তমানে সিন দেখি। রাতে ঝগড়ার পর সকালে ঘুম থেকে উঠে রিফাত রান্না করে গিয়ে দেখে যে রূপা ফ্যানের সাথে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে ফেলেছে। এটা দেখে সে অনেক জোরে চিৎকার করে আর কাঁদতে থাকে, কিন্তু পরে আমরা দেখি রূপা স্বাভাবিকভাবেই সেখানে দাঁড়িয়ে ব্রেকফাস্ট বানাচ্ছে। আসলে রিফাত হ্যালুসিনেশনের কারণে ওগুলো দেখেছে। এরপর আমরা দেখি রিফাত ওর ফ্রেন্ড ডালিয়ার সাথে নিজেরা রূপার ব্যাপারে কথা বলে। এরপর রিফাত একজন প্রাইভেট ইনভেস্টিগেটরকে হায়ার করে রূপাকে ফলো করার জন্য। অন্যদিকে আমরা দেখি রূপা তার মায়ের বাসায় যায়। রূপার একটা ছোট ভাই ছিল অর্ক, যে মানসিকভাবে প্রতিবন্ধী ছিল। রূপা ওর মাকে জানায় যে ও রিফাতের সাথে ডিভোর্স দিতে চায়। তখন অর্ক সেখান থেকে উঠে বারান্দায় চলে যায় আর নিচে একটা কুকুর ওর দিকে তাকিয়ে অনেক ডাকতে থাকে। রূপা ওর মাকে জিজ্ঞেস করে কুকুরটা ওদের বাসার নিচে কেন বাঁধা, আর ওর মা জানায় যে কুকুরটা পাশের বাসার আর তারা ঘুরতে গিয়েছে, তাই কুকুরটাকে ওদের বাসায় রেখে গিয়েছে। অন্যদিকে অফিসে প্রাইভেট ডিটেকটিভ আরিফিন আসে আর রিফাতকে কিছু ছবি দেখায়, যেখানে আমরা দেখতে পারি যে রূপা রিফাতের পুরনো ফ্রেন্ড রোহানের সাথে একটা রেস্টুরেন্টে বসে আছে। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি যে একদিন রোহান রূপাকে রিফাতের সামনে প্রপোজ করেছিল যখন ওরা সবাই একসাথে ইউনিভার্সিটিতে পড়ালেখা করত, আর রাগ হয়ে রিফাত রোহানকে ঘুষি মেরে বসে। এরপর বর্তমান সময়ে রিফাত রোহানের সাথে দেখা করতে যায় আর জানতে চায় যে কেন রোহান এত বছর পর রূপার সাথে দেখা করেছে। আর রোহান জানায় যে সে একজন রিয়েল এস্টেট এজেন্ট, তাই রূপা একটা ফ্ল্যাট কেনার জন্য তার সাথে দেখা করতে এসেছিল। পরের দিন সকালে রিফাত রূপাকে ফ্ল্যাট কেনার কথা জিজ্ঞেস করে আর রূপা রিফাতের ব্যাপারে বাজে বাজে কথা বলতে থাকে, তাই ওদের মধ্যে একটা ঝগড়া লেগে যায়। এরপর রূপা রিফাতকে রুমে লক করে বাইরে চলে যায়। সেখান থেকে এসে তার নতুন ফ্ল্যাটে যায় যেখানে আগে থেকে রোহান ছিল। কিছুক্ষণ পর রূপা সেখান থেকে বের হয়ে আসে আর বিল্ডিং এর নিচে রিফাতকে দাঁড়ানো দেখে, কিন্তু সে তাকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। রিফাত এখানে তার পায়ের পাশ থেকে একটা সাপকে যেতে দেখে আর এরপর ও বিল্ডিং এ ঢুকে যায় দেখার জন্য যে রূপার ফ্ল্যাটে ওর সাথে কে ছিল। কিন্তু লিফট খুলতেই আমরা দেখি সেখানে রোহানের লাশ পড়ে আছে আর কেউ ওকে খুব নির্মমভাবে হত্যা করেছে। রিফাত এসব দেখে অনেক ভয় পেয়ে যায় আর ও তাড়াতাড়ি পুলিশকে ফোন করে এই খবর দেয়।
আর ডিটেকটিভ আরিফিনকে থানায় আসতে বলে। আরিফিন পুরো ঘটনাটা শুনে বলে যে তার মনে হয় রূপার অ্যাফেয়ার রোহানের সাথে ছিল না, বরং অন্য কারোর সাথে ছিল আর সে রোহানকে মেরে ফেলেছে। পরের দিন রূপা একটা হোটেলের রুম নেয় আর আরিফিন রূপাকে ফলো করার জন্য ওর পাশের রুমটা বুক করে। দেয়ালে কান দিয়ে আরিফিন পাশের রুমের শব্দ শোনার চেষ্টা করে আর সে এমন কিছু শব্দ শুনে যা তার কাছে মনে হয় যে রূপা কারোর সাথে ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছে। তাই সে মনে করে যে সে এবার রূপাকে ধরে ফেলবে, কিন্তু সেখানে সে ঘুমিয়ে পড়ে আর রূপা সেখান থেকে চলে যায়। এরপর আমরা আবার ওই আগের ঘটনা দেখি যেখানে রূপা আর ওর কাজিন মরা কাকগুলো দেখেছিল। সেখান থেকে দূরে গিয়ে রূপা একটা ভাঙা ঘরের ভিতর যায় আর সেখানেও একটা কালো ছাগল দেখেছিল। আসলে ওইটা একটা খারাপ আত্মা ছিল। অন্যদিকে বর্তমান সময়ে রূপা বাড়িতে ফিরলে রিফাত ওকে জিজ্ঞেস করে যে সে গত রাতে কোথায় ছিল, আর রূপা বলে সে তার এক ফ্রেন্ডের সাথে ছিল। তবে রিফাত এটা মানতে চায় না আর তাই ওদের মধ্যে ঝগড়া লেগে যায় আর ওরা দুইজনেই মারামারি করতে থাকে। রিফাত রূপাকে বলে যে সে কোন ছেলের সাথে ছিল, আর তখন রূপা রেগে গিয়ে বলে যে 3 মাস আগে যখন রিফাত একটা বিজনেস ট্রিপে গিয়েছিল তার মাতাল অবস্থায় সে ডালিয়ার সাথে পরকীয়া করেছিল, এটা কি তার মনে আছে? এই কথা শুনে রিফাত অবাক হয়ে যায় এবং অনুতপ্ত হয়ে যায় আর নিজেকে মারতে থাকে আর তার অনেক অনুশোচনা হয়। তাই সে পরের দিন সকালে অফিসে গিয়ে ডালিয়াকে অনেক বকতে থাকে যে কেন সে এই কথা রূপাকে জানিয়েছে। তবে ডালিয়া বলে যে সে এই কথা রূপাকে বলেনি, কিন্তু রিফাত এটা মানতে রাজি হয় না, কারণ ওদের দুইজন ছাড়া এই কথাটা আর কেউই জানতো না। অন্যদিকে রূপার মা অর্ককে রূপা আর অর্কের ছোটবেলার কিছু ছবি দেখাচ্ছিল, কিন্তু তখন অর্ক বলে যে রূপা আপু না, রূপা আম্মু। আর এই কথা শুনে ওর মা সেখান থেকে উঠে চলে যায়। এখানে আমরা আবারও অর্কের ঘটনা দেখতে পারি। মরা কাক দেখার পর যে ঘরটাতে রূপা আশ্রয় নিয়েছিল সেখান থেকে ওকে অজ্ঞান অবস্থায় পাওয়া গিয়েছিল, আর এর কয়েক মাস পর জানা যায় যে সে প্রেগনেন্ট, আর এরপর জন্ম হয় অর্কর। কিন্তু সেখানে ওর সাথে কি হয়েছিল এটা কেউই জানে না। এই ঘটনা রূপার বিয়ের আগে হওয়াতে রূপার বাবা আর মা অর্ককে নিজেদের সন্তান বলে সবাইকে জানায়। এদিকে রিফাত ডালিয়ার ওপর সন্দেহ করে। সে মনে করে যে ডালিয়া চাচ্ছে তাদের সম্পর্কটা ভেঙে দিতে, তাই সে আরিফিনকে বলে ডালিয়াকে ফলো করতে। আরিফিন ওর ওয়াইফকে নিয়ে ডালিয়াকে ফলো করে। ডালিয়া একটা রেস্টুরেন্টে বসেছিল আর সেখানে রূপা আসে। ডালিয়া রূপাকে বলে যে সে রিফাতকে কি কি বলেছে, আর রূপা রেগে যায় আর ডালিয়ার মুখে পানি ছুঁড়ে মারে আর ওদের মধ্যে ঝগড়া লেগে যায়। এরপর রেস্টুরেন্টের স্টাফ এসে ওদের ঝগড়া থামায় আর রূপা সেখান থেকে চলে যায়। পরের দিন পুলিশ অ্যাক্সিডেন্ট করা গাড়ির ভিতর থেকে ডালিয়ার নগ্ন লাশ উদ্ধার করে। এরপর রূপা রিফাতকে ডিভোর্স পেপার পাঠায় আর রিফাত এটা দেখে অনেক কষ্ট পায় আর অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। তবে তখন আরিফিন ওকে কল করে জানায় যে আজকে রূপা একটা হোটেলে রুম বুক করেছে, তাই ওর সাথে গিয়ে দেখতে, তাহলে হয়তো ওরা আজকে রূপাকে হাতে নাতে ধরতে পারবে। রিফাত অনেক মাতাল থাকায় সে আর যেতে পারে না, তবে আরিফিন একাই হোটেলে যায় আর একজনের কাছে সে সিগারেটের জন্য আগুন চায়। এইখান থেকে সিন পরিবর্তন হয় পরের দিন সকালে, আর আমরা দেখতে পারি যে কেউ আরিফিনকে অনেক নির্মমভাবে হত্যা করেছে। তাই আরিফিনের স্ত্রী নিজের স্বামীকে তার শেষ গোসলটা করায়। এই সময় সে তার বুকে একটা উল্টো করা ইউ লেখা দেখতে পারে। এরপর আমরা দেখি রূপা ওর ব্যাগ গুছাচ্ছে আর রিফাতকে বলে যে তাড়াতাড়ি ওকে ডিভোর্স পেপারে সই করে দিতে। তখন রিফাত ওকে বলে যে সে ওই 100 মানুষের সাথে যুদ্ধ করতে পারবে যারা রূপাকে পছন্দ করে, কিন্তু ওই একজনের সাথে যুদ্ধ করতে পারবে না রূপা যাকে পছন্দ করে। আর এই বলে সে ডিভোর্স পেপারে সই করে দেয়। সেখান থেকে রূপা ওর মায়ের বাসায় অর্ককে নিতে যায়। সে চাচ্ছিল অর্ককে নিয়ে তার নতুন ফ্ল্যাটে শিফট হয়ে যাবে, কিন্তু অর্ক বলে যে সে তার সাথে যাবে না, কারণ ওর বাবা ভালো না, আর সে রূপাকে ওর বাবার কাছে যেতে নিষেধ করে। এই কথা শুনে রূপা অর্কের গলা চেপে ধরে ওকে মেরে ফেলে। তবে দেখে মনে হয় যে রূপা এটা নিজের ইচ্ছায় করছে না, কেউ ওকে দিয়ে করাচ্ছে। এরপর রূপা রিফাতকে কল করে বলে যে সে কেন তাড়াতাড়ি তাকে ডিভোর্স পেপার সই করে দিল, এখন তো তাকে জোর করে নিয়ে যাবে। এই কথা শুনে রিফাত বলে যে সে সব ঠিক করে ফেলবে, শুধু ওই লোকের ঠিকানাটা দিতে হবে। আর রূপা রিফাতকে একটা গুগল ম্যাপের লোকেশন শেয়ার করে। অন্যদিকে আরিফিনের ওয়াইফ তার স্বামীর মৃত্যুর রহস্য জানার জন্য রূপার কেসটা ভালো মতো তদন্ত করে, আর সে জানতে পারে যে যতগুলো মানুষ এখানে মারা গিয়েছে সবার বুকে ইউ আঁকা ছিল। আর তুরস্কের আরারাত নামের একটা পাহাড়ের উপর কিছু জিনেদের বাস আছে, আর ওই জিনেরা মানুষদের মেরে তাদের গায়ে ইউ এঁকে দিত তাদের সাথে তাদের দুনিয়ায় নিয়ে যাওয়ার জন্য। আর এই কথাটা জানানোর জন্য সে রিফাতকে কল করে, কিন্তু রিফাত গাড়িতে থাকায় সে কল ধরতে পারে না। আর এই কথাগুলো আরিফিনের ওয়াইফ একটা ভয়েস মেসেজে রিফাতকে পাঠায়। এরপর রিফাত রূপার দেয়া গুগল ম্যাপ লোকেশনে পৌঁছায়, যেটা ছিল একটা পরিত্যক্ত বাড়ি। সেখানে গিয়ে সে রূপাকে একটা কালো বিড়ালের পাশে বসা দেখে। তারপর সেই বিড়ালটা মানুষের রূপ নেয়। আসলে সেই ছিল ওই আরারাত পাহাড়ে থাকা খারাপ জিন। সে রিফাতকে তার বশে আনে আর তারপর জানায় যে সে প্রথমে রূপাকে 2008 সালে ওই ভাঙা বাড়িতে দেখেছিল, আর তখন সে রূপাকে দেখে নিজেকে সামলাতে পারেনি আর রূপাকে বশ করে তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে। আর এরপর তার ছেলে অর্ক হয়। এই জন্য ভালো জিনেরা ওকে ওইখান থেকে তাড়িয়ে দেয়, আর ও তখন খারাপ জিনেদের সাথে গিয়ে যুক্ত হয়। কিন্তু ওর কাছে এত শক্তি ছিল না যে ও রূপাকে পুরোপুরি নিজের কাছে নিয়ে যাবে। আর পরে যখন ওর শয়তান বন্ধুরা ওকে শক্তি যোগায়, এতক্ষণে রূপা রিফাতের সাথে বিয়ে করে ফেলে। আর বিয়ে একটা পবিত্র সম্পর্ক হওয়ায় ও রূপাকে কিছুই করতে পারেনি। কিন্তু 3 মাস আগে যখন রিফাত ডালিয়ার সাথে পরকীয়া করে, তখন এই পবিত্র সম্পর্কটা দুর্বল হয়ে যায় আর সে সুযোগ পেয়ে যায় রূপাকে ওর জীবনে নেওয়ার জন্য। আর যে যে ওদের মধ্যে এসেছে রূপাকে বিরক্ত করার জন্য, ও সবাইকে মেরে ফেলেছে। এরপর ও রূপাকে আর রিফাতকে মেরে ফেলে আর রূপাকে ওর সাথে শয়তানের দুনিয়ায় নিয়ে যায়। আসলে এই গল্পটা একটা কাল্পনিক মেটাফোর হিসাবে তৈরি করা হয়েছে যাতে মানুষ বুঝতে পারে যে পরকীয়া পবিত্র বিয়ের সম্পর্ককে খুব সহজেই নষ্ট করে দেয়। আর এইখানে শুধু একজন মানুষ না, দুইজন হাজব্যান্ড ওয়াইফ যারা আছে তাদের সাথে যারা ইনভলভ থাকে সবার জীবনটাই নষ্ট হয়ে যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আপনারা নেক্সট কোন web series, movie, animated movie বা কে ড্রামা দেখতে চাচ্ছেন।